লাইফে একজন পারফেক্ট মানুষের চেয়ে একটা পারমানেন্ট মানুষ পাওয়া বেশি জরুরি একটা সুন্দর চেহারার মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ পাওয়া বেশি ভাগ্যের ব্যাপার আপনাকে কার পাশে বেশি মানাচ্ছে তার চেয়ে বেশি জরুরি হচ্ছে কে আপনার প্রতি বেশি দায়িত্ববান কিংবা দায়িত্বশীল জীবনে অর্থনৈতিক কিংবা সৌন্দর্যের চেয়ে বেশি জরুরি একটা দায়িত্ববান মানুষ যে আপনার খারাপ সময়ে পেছনে ছাতা হয়ে দাঁড়িয়ে যাবে অর্থনৈতিক উন্নতি আপনার একটা সময় হয়েই যাবে কিন্তু একজন দায়িত্ববান মানুষ না পেলে আপনার সারাটা জীবন আফসোস করতে হবে আমরা বড় একটা সময় ধরে এইটা বলে বেড়াই যে টাকা পয়সার চেয়ে আপন কেউ হয় না আসলেই সত্যি কথা টাকা পয়সার চেয়ে বেশি আপন কেউ হয় না কিন্তু এমন বহু মানুষকে আমি চিনি যারা একটা দায়িত্ববান মানুষের অভাবে বহু কোটি টাকা জলাঞ্জলি দিয়ে দিয়েছে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি যেমন দরকার ঠিক তেমন একজন দায়িত্ববান মানুষও ততটাই দরকার আপনার জীবনে অনেক কিছু আছে তারপরেও দেখবেন একটা মানুষের শূন্যতা আপনার সব সময় কাজ করে আমরা নির্লিপ্তভাবে একটা মানুষকে সব সময় কামনা করে যাই যে অনেক কিছু হয়ে যাক যাই কিছু হয়ে যাক জীবনের অনেক কিছু হারিয়ে যাক কিন্তু এই মানুষটা আমার জীবনে থেকে যাক এই মানুষটার অভাব আমরা সব সময় অনুভব করি এই মানুষটা নাই এই মানুষটার শূন্যতা আমাদেরকে সব সময় কাঁদায় ধরেন আপনার একটা সময় গিয়ে টাকা পয়সা হয়ে গেল একটা ভালো পজিশন হয়ে গেল ভালো একটা চাকরি হয়ে গেল ভালো মাইনের একটা সময় চলে আসলো কিন্তু যেই মানুষটাকে আপনি একটা সময় ভীষণ রকম পছন্দ করতেন কিংবা সে আপনার দায়িত্ব নিতে চাইতো সেই দায়িত্বটা আপনি ভীষণ ভাবে মিস করবেন আপনি